আসতেছে। দাম কত জিজ্ঞেস করি আমরা। কত টাকা, কত টাকা, কত, কত? হ্যাঁ?
80, 80।
শুধু 80,000 টাকা? 1,80,000 টাকা দেখতে পাচ্ছেন। 1,80,000 টাকা একটি গরু বেচা হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু। দিচ্ছেন, দিচ্ছেন ভাই, দিচ্ছেন, দিচ্ছেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দিচ্ছেন, দিচ্ছেন। গরু যাবো কোথায়, কই যাবো?
বেড়াই, এই যে, কোনটা বেড়াই?
কোরবান দিবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুরবান দেবো ইনশাল্লাহ।
কোরবানির জন্য দিচ্ছেন, কোরবানির জন্য গরু কিনেছে 1,80,000। একটাই আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু, কত হয়েছে? বিক্রি হয়েছে গরুটি, দেখতে পাচ্ছেন। গরু যাবে কোথায়? গরু কই যাবে?
এই যাত্রাবাড়ি
যাত্রাবাড়ি যাবে। দেখতে পাচ্ছেন 1,80,000 টাকা বিক্রি হয়েছে গরুটি, যাবে যাত্রাবাড়িতে। খুবই সুন্দর হয়েছে, লাল কালার গরু, খুব ভালো হয়েছে। দেখতে পাচ্ছি। কত হয়েছে? কত হয়েছে?
1 লাখ 8।
1,08,000 টাকা বিক্রি হয়ে গেল একটি কালো গরু, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালো গরু বিক্রি হয়েছে 1,08,000 টাকা। কত ভাই, কত? 1.5 লাখ টাকা জোড়া, জোড়া 1.5 লাখ টাকা বিক্রি হয়ে দেখছেন, খুব সুন্দর গরু বিক্রি 1.5 লাখ টাকা। ওই পাহাড় আইছে, পাহাড়, পাহাড়, ওই পাহাড় আইছে। কত, কত নিছে, কত নিছে, কত নিছে ভাই? কত ভাই, কত?
3 লাখ, 3 লাখ।
3 লাখ টাকা পাহাড় দেখতে পাচ্ছেন ভাই। কত, কত ভাই, কত, কত, কত?
3 লাখ, 3 লাখ।
3 লাখ টাকা পাহাড় দেখতে পাচ্ছেন, বিশাল বড় পাহাড়, 3 লাখ, 3 লাখ। ভাই দিচ্ছেন, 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 দিচ্ছেন ভাই, দিচ্ছেন কিন্তু, দিচ্ছেন ভাই। খুব ভালো আছে গরুটা ভাই, এটা ভাই ভালো, ভালো বুঝতে হইব।
আলহামদুলিল্লাহ। সাইফুল ভাই।
ভাই দিচ্ছে, ভাই দিচ্ছে কিন্তু। ভাই পাহাড় আইছে, পাহাড়, পাহাড়, আস্তে আস্তে। কত, কত, কত জোড়া কত
এই গাড়ি লাগবো।
ভাই, কত হয়েছে? পিছে, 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 কত হয়েছে ভাই, কত হয়েছে?
4.5 লাখ, 4.5 লাখ।
জোড়া, জোড়া, জোড়া 4.5 লাখ দেখতে পাচ্ছেন আপনারা, জোড়া 4.5 লাখ টাকা, জোড়া 4.5 লাখ টাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গরু।
জোড়া, জোড়া। সাড়ে, সাড়ে, সাড়ে চার।
4,55,000 টাকা দিচ্ছেন, দিচ্ছেন কাকা, দিচ্ছেন, খুব ভালো হয়েছে কিন্তু, দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
কত হয়েছে, কত হয়েছে? জোড়া 1,80,000 টাকা দেখতে পাচ্ছেন, জোড়া 1,80,000, চারটা 5 লাখ।
আরে না, এটা 1,80,000। 4.55, দুইটা 4.55।
দেবো না।
হ্যাঁ, জোড়া 70। তা দাম কি বেশি না কম? কম।
ভাই মহিষ কিনে আনছেন নাকি?
বলতে পারি না, মাহাজন সামনে।
মাদুর সামনে। ও, আস্তে, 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 আস্তে। ও, গরু কাম করে মহিষের পিঠে গরু। কত হয়েছে, কত হয়েছে বলতে পারেন না।
ভাই কত নিয়েছে ভাই, বলেন না একটু ভাই শুনি।
ওই মেয়ে ডাকে কথা আমি দিয়ে তারপরে কই।